সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের এইচএসসি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ভেক্টরের বেসিক নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। এই ভিডিওটি ভেক্টরের তৃতীয় লেকচার। যারা পূর্বের লেকচারগুলো এখনো দেখোনি তারা পূর্বে সেই ভিডিওগুলো দেখে আসো। ভিডিও লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই অধ্যায়ের বেসিক স্ট্রং করতে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকো। Welcome to our online education platform Udvaban. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উদ্ভাবনে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো দেরি না করে শুরু করা যাক। আজকে আমরা এই লেকচারে ভেক্টরের যোজনের উদাহরণ সম্পর্কে পড়ব। ভেক্টর যোজনের প্রথম উদাহরণটি হলো পাখির উড্ডয়ন। একটি পাখি কিভাবে আকাশে ওড়ে তা সম্পর্কে আজকে আমরা জানব। তো পাখি তার ডানা কর্তৃক দুটি বল প্রয়োগ করবে বাতাসে, একটি হলো F1 আর একটি হলো F2। আমরা ধরে নিয়েছি। তাহলে F1 এবং F2 হলো আমাদের পাখি ডানা কর্তৃক প্রয়োগকৃত বল। এবার আমরা নিউটনের তৃতীয় সূত্র অনুসারে বলতে পারি যে প্রত্যেক ক্রিয়ার একটা সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। অর্থাৎ পাখিটি তার ডানা দিয়ে F1 এবং F2 বল যে বাতাসে প্রয়োগ করলো, তাহলে বাতাস তার বিপরীতে অর্থাৎ প্রতিক্রিয়া বল হিসেবে R1 এবং R2 প্রয়োগ করবে এবং R1 এবং R2 এই দুটি প্রতিক্রিয়া বলের লব্ধি হচ্ছে আমাদের R, যেটি হচ্ছে আমাদের প্রয়োগকৃত প্রতিক্রিয়া বলের লব্ধি। এই লব্ধি বলটি আমাদের পাখিকে কি করবে, আকাশে ভেসে থাকতে সাহায্য করে, অর্থাৎ বাতাসের মধ্যে সে ভেসে বেড়াতে পারে। এখন যদি আমাদেরকে এখান থেকে লব্ধির মান এবং লব্ধির দিক বের করতে বলে, তাহলে আমরা খুব সহজেই লব্ধির মান এবং দিকের সূত্র ইউজ করে আমরা লব্ধির মান এবং দিক নির্ণয় করতে পারবো। তাহলে এখানে আমাদের লব্ধির মান কি হবে, তাহলে আমরা ধরে নিই যে আমাদের R1 এবং R2 প্রতিক্রিয়া বলের মধ্যবর্তী কোণ হচ্ছে আলফা। তাহলে লব্ধির মান R equal to root over R1 whole square plus R2 whole square plus 2 R1 R2 cos alpha। এবার আমরা লব্ধির সাথে যে কোনো একটি প্রতিক্রিয়া বলের মধ্যবর্তী কোণ ধরে নিলাম আমরা R2 এর সাথে, এখানে হচ্ছে থিটা। তাহলে এবার লব্ধির দিক, দিক tan theta equal to আমরা লিখতে পারি, যেহেতু আমরা লব্ধির সাথে থিটা কোণটি R2 এর সাথে বিবেচনা করছি এজন্য R2 আমাদের সিঙ্গেল অবস্থায় থাকবে। তাহলে R2 উপরে হবে হচ্ছে আমাদের R1 sin alpha, নিচে আমাদের R1 cos alpha. এভাবে আমরা খুব সহজেই পাখির উড্ডয়নের ক্ষেত্রে লব্ধির মান এবং দিক নির্ণয় করতে পারি।
ভেক্টর যোজনের দ্বিতীয় উদাহরণটি হলো, আমরা যদি দুটি রশি দ্বারা একটি নৌকাকে টানি তাহলে কি ঘটবে। আমরা ধরে নিলাম দুটি রশি দ্বারা আমরা F1 এবং F2 যথাক্রমে দুটি বলে আমরা কি করতেছি, একটা নৌকাকে সামনের দিকে টানতেছি। তাহলে এই দুটি বলের লব্ধি বল F, এই বলটিতে কি হবে, নৌকাটি সামনের দিকে অগ্রসর হবে। তাহলে এক্ষেত্রে যদি আমাদেরকে লব্ধির মান এবং দিক নির্ণয় করতে বলে তাহলে আমরা খুব সহজেই লব্ধির মান এবং দিক নির্ণয়ের সূত্র ব্যবহার করে মানটি বের করতে পারবো। তাহলে আমরা ধরে নেই যে আমাদের F1 এবং F2 এ দুটি বলের মধ্যবর্তী কোণ হচ্ছে আমাদের আলফা, এবং আমরা ধরলাম F2 বলের সাথে লব্ধির মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা। তাহলে এই ক্ষেত্রে লব্ধির মান হবে F equal to root over F1 whole square plus F2 whole square plus 2 F1 F2 cos alpha. এবার আমাদের দিক নির্ণয়ের পালা। তাহলে tan theta equal to আমরা লিখতে পারি, যেহেতু আমরা F2 এর সাথে লব্ধির মধ্যবর্তী কোণ থিটা ধরে নিয়েছি, তাহলে F2 হচ্ছে আমাদের সিঙ্গেল বসবে। তাহলে F2 single বসলো, উপরে হচ্ছে আমাদের F1 sin alpha plus আমাদের F1 cos alpha. তাহলে এভাবে খুব সহজেই আমরা কি করতে পারি, দুটি রশি দ্বারা টানা নৌকার ক্ষেত্রে লব্ধির মান এবং দিক বের করতে পারি। আজকের ক্লাসটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো ও ভালো থাকো। Please like, share and subscribe our YouTube channel Udvaban.